আপনার এলাকার বড় একজন আল্লাহর ওলি, তার স্মৃতিতে প্রতিষ্ঠিত একটা মাদ্রাসার waz উপলক্ষে এখানে আমরা সমবেত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশা এবং যাওয়াকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল কোরআনুল আযীমের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানান দিচ্ছেন যে জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর ওলি, আল্লাহর দোস্ত, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তাও নেই কিয়ামতের দিন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের কলবের মধ্যে ঈমান আছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের উপর ঈমান এনেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়তের উপর ঈমান এনেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাতের উপর ঈমান এনেছে, এবং ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যাদের কলবের মধ্যে তাকওয়া আছে, যাদের কলবের মধ্যে তাকওয়া আছে।
জেনারেটর দিও, জিকির করে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জেনারেটর দিও।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের কলবের মধ্যে ঈমান আছে এবং যারা মুত্তাকি, যাদের কলবের মধ্যে আল্লাহর ভয় আছে, এরা হলো আল্লাহর ওলি।
আল্লাহর ওলিদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশখবরি দিচ্ছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ওই সমস্ত আল্লাহর ওলিদের জন্য সুসংবাদ দুনিয়া এবং আখিরাতের মধ্যে, যারা আল্লাহকে ভয় করেছে, যাদের কলবের মধ্যে ঈমান আছে, এরাই হলো আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহর সুসংবাদ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর কথার মধ্যে, আল্লাহর কালামের মধ্যে আল্লাহ যে কথা কইন তার মধ্যে কোনো তবদিলি নাই, কোনো আদল বদল হয় না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলির স্মৃতিতে বিজারিত, স্মৃতিতে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা, আল্লাহর ওলিরা হলেন রুহানি ডাক্তার, বলেন সুবহানাল্লাহ। মানুষের কলবের ডাক্তার, মানুষের কলবের মধ্যে মানুষের অন্তর, মানুষের নফস রোগাক্রান্ত হয়, তারা মানুষের কলবের ডাক্তারি করেন, রোগ বুঝিয়া দোয়াই দিন। হোক সুবহানাল্লাহ। আমরা এই ওলির মাদ্রাসার মধ্যে সারা বছর চান্দা দিব ইনশাআল্লাহ, পারমতো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখো আমরা রে, যদি আমরা সাহায্য সহযোগিতা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে ইমানদারের লিস্ট আমরা নাম লেখিবা। কারণ ইমানদার মুত্তাকি তো এরা, আল্লাহ তো হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিদের জন্য কোরআন হলো পথ প্রদর্শনকারী। আর মুত্তাকি মানুষ ওই গ্রুপ মানুষ, তাবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা যে এই আয়াত হইল মুত্তাকির, এই আয়াত আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এই তিন গুণ এবং তারপরে আর দুই গুণ, মোট পাঁচটা গুণ হইল মুত্তাকি অকলর। সুবহানাল্লাহ। যারা আল্লাহর না দেখে বিশ্বাস স্থাপন করেছে এবং নামাজরে প্রতিষ্ঠা করেছে এবং আল্লাহর দেওয়া রিজেক তাকিন আল্লাহর রাস্তার মধ্যে খরচ করেছে। সুবহানাল্লাহ। মুত্তাকি মানুষের আর কয়েকটা গুণ অন্য আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররা ওয়াল কাযিমিনা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুত্তাকি হকলের আর কয়টা গুণ আল্লাহ কইতরা, যারা সচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তার মধ্যে খরচা করে, দান দক্ষিণা করে, সদকা করে এবং অসচ্ছল অবস্থায় সুস্থ আছে আল্লাহর রাস্তার মধ্যে দান করে, মাদ্রাসা মসজিদের মধ্যে দান করে, অসহায় মানুষের সহযোগিতা করে এবং অসচ্ছল অবস্থায় রোগ আক্রান্ত হইছে আল্লাহর রাস্তার মধ্যে দান করে।
আর যারা নিজের রাগ রে কন্ট্রোল করে রাখে, রাগ রে সংবরণ করে রাখে এবং সর্বাবস্থায় কিতা করে মানুষরে মাফ করে দে, ক্ষমা করে দে, এইগুলো হইল মুমিন অকলর গুণ, এইগুলো হইল মুত্তাকি মানুষ অকলর গুণ। আল্লাহ আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, যারা মুহসিনিন, যারা সৎকর্মশীল, নেক আমল করে নেওয়ালা মানুষ, ওই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে কহনাত থেকে আমল বেশি করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।